এক ছিল গরিব কৃষক। সে প্রতিদিন কঠোর পরিশ্রম করে জীবিকা নির্বাহ করত। একদিন বাজার থেকে ফেরার পথে সে এক অদ্ভুত সুন্দর রাজহাঁস দেখতে পেল। হাঁসটি তার খুব পছন্দ হলো, তাই সে সেটিকে কিনে বাড়ি নিয়ে এলো। পরের দিন সকালে কৃষকটি হাঁসটির খোঁজ নিতে গিয়ে অবাক হয়ে দেখল, রাজহাঁসটি একটি চকচকে সোনার ডিম পেড়েছে। কৃষকটি বিশ্বাসই করতে পারছিল না চোখকে। সে ডিমটি বাজারে নিয়ে গিয়ে এক সোনার দোকানদারকে দেখালো। দোকানদার ভালোভাবে পরীক্ষা করে বলল, "এই ডিমটি খাঁটি সোনার তৈরি।" এ কথা শুনে কৃষকটির মুখে আনন্দের হাসি ফুটে উঠল। সে ডিমটি বিক্রি করে অনেক টাকা পেল। পরের দিনও রাজহাঁসটি আবার একটি সোনার ডিম দিল। এভাবে প্রতিদিনই হাঁসটি একটি করে সোনার ডিম দিতে লাগল।
এটা দেখে কৃষকটির মনে লোভই জন্মাল, আর সে হাঁসের পেট কেটে সবগুলো ডিম একসাথে বের করে নেওয়ার জন্য ছুরি নিয়ে হাঁসটির দিকে গেল। তারপর কৃষকটি যেটা করল, সেটা জানার জন্য ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।